আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখব, সেটা হচ্ছে আমরা যারা ঘাড়ের ফিজিওথেরাপি করি বা ফিজিওথেরাপি সেবা নেই, আর আমরা যারা ফিজিওথেরাপি যারা ফিজিওথেরাপি করে থাকি, উভয় গ্রুপের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হচ্ছে আমাদের ঘাড়ের বেশ কিছু লিগামেন্ট রয়েছে, যে লিগামেন্টগুলো ইনজুর হইলে বা লিগামেন্টগুলো যদি কোনো কারণে দুর্বল থাকে এবং সেই কারণে যদি ঘাড়ের কোনো মুভমেন্ট বা ঘাড়ে কোনো ম্যানিপুলেশন মোবিলাইজেশন করা হয়, তাহলে খুব মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। ইন কেস অফ আমাদের হুইপ্লাস ইনজুর, দেখা গেলো আমাদের আমরা বাসে ব্রেক করতেছি, মোটরসাইকেল ব্রেক করতেছি, ব্রেক করার পর আমরা যখন ব্রেক করি তখন এই চিনটা এই জায়গায় লাগে, তখন এই অবস্থায় খুব বড় ধরনের ইনজুর হয় না। যখন আবার ঘাড়টা পিছনে যায় তখন কি আমাদের বড় ধরনের ঘাড়ের গুরুত্বপূর্ণ লিগামেন্ট ছিঁড়ে যায়, এবং ওই অবস্থা যদি আবার ম্যানিপুলেশন করা হয় তাহলে বড় ধরনের যে কোনো মুহূর্তে সাডেন পেশেন্ট ডেথ হয়ে যেতে পারে। নাম্বার দুই, অনেক আমাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, যে আর্থ্রাইটিসগুলির কারণে আমাদের লিগামেন্ট দুর্বল হয়ে পড়ে এবং সে সময় লিগামেন্ট এমন দুর্বল থাকে, সে সময় যদি মোবিলাইজেশন করা হয় চট করে ভেঙে গিয়ে একটা মানে সাডেন ডেথ হয়ে যেতে পারে। অতএব এই কয়টা টেস্ট, আমরা তিনটা টেস্ট দেখাবো। হ্যাঁ, সেই তিনটা টেস্ট আমাদের খুব ভালো করে আমাদের মনে রাখতে হবে। প্রত্যেকটা ফিজিওথেরাপিস্ট এই টেস্টগুলো খুব করে নিয়ে তারপর মোবিলাইজেশন করতে হবে। আর আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে আমি বিষয়টা আপনাদের জানা রইলো, যাতে করে আপনারা জিনিস অ্যালার্ট থাকলেন। আপনারাও দেখা গেলো অনেক সময় পেশেন্টরাও উদ্বুদ্ধ করেন, ঘাড় ফুটানোর ব্যাপারে উদ্বুদ্ধ করেন, ঘাড়ের মুভমেন্ট করার ক্ষেত্রে অনেক সময় কোনো কোনো পেশেন্ট উদ্বুদ্ধ করেন, কোনো কোনো পেশেন্ট সেলুনে গিয়ে উদ্বুদ্ধ করেন যে আমাকে ঘাড়ের মোচড় দেন, ঘাড় একটা ফুটায় দেন। কত বড় দুর্ঘটনা ঘটতে পারে আপনি চিন্তাও করতে পারবেন না। আমরা সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। প্রথমে তিনটা লিগামেন্ট সম্পর্কে আমরা ধারণা নিব। দর্শক, আমরা জানি যে আমাদের এই আমাদের যে আমাদের স্কাল, এটা আমাদের এরকম থাকে। স্কালের মধ্যে আমাদের এই অ্যাটলাস্ট, তারপর অ্যাক্সিস থাকে, তারপর আমাদের স্পাইনাল কর্ড, এইভাবে আমাদের নিচের দিকে যায়। তো হয় কি যে আমাদের এই যে অ্যাটলাসের পরে আমাদের একটা আরেকটা অ্যাক্সিস থাকে, অ্যাক্সিসে থাকে ডেন্স থাকে। সেই ডেন্সটা আমরা এটা যদিও আমাদের পুরোপুরি ওই বোনস ওই ভার্টিব্রা না, বোঝানোর জন্য বলতেছি, তখন হয় কি যে ডেন্সটার মধ্যে এরকম করে ঘুরে। তো এইটা যদি ডেন্স হয়, আমি বোঝানোর জন্য বলতেছি, ডেন্সের সাথে এই ডেন্সের সাথে আমাদের অ্যালার লিগামেন্ট থাকে, যে লিগামেন্ট এখান থেকে শুরু হয়ে আমাদের এই যে আমরা বলতেছি যে আমাদের এই যে কন্ডাইল, অক্সিপিটাল কন্ডাইল, কন্ডাইলের মিডল সারফেসে গিয়ে আমাদের ওই অ্যালার লিগামেন্টটা লাগে। আর ট্রান্সভার্স লিগামেন্টটা লাগে হলো আমাদের এইটা যদি সাপোজ যদি এটা ডেন্স হয়, তাহলে কলম দেখি একটা অ্যাটলাস হয় আর এটা অ্যাক্সিস, তাহলে এই অ্যাক্সিসের এটা থাকে ডেন্স, এই ডেন্সের চতুর্পাশে এই পাশে একটা লিগামেন্ট এরকম বাঁধা থাকে, সেই লিগামেন্টটা এরকম করে বাঁধা থাকে যাতে করে এই ডেন্সটা যেন এদিক সরে না যায়, ডেন্সটা এরকম করে লাগানো থাকে যাতে করে এই ডেন্সটা যেন সরে এদিকে সেদিকে চলে যেতে না পারে। এই জন্য আমাদের আমাদের ট্রান্সভার্স লিগামেন্ট, এই ট্রান্সভার্স লিগামেন্টটা এই ডেন্সটাকে আটকিয়ে রাখে। তাহলে আমরা এখন দেখব কোনো কারণ যদি এই লিগামেন্টটা যদি দুর্বল থাকে, এই পাইপটা যদি দুর্বল থাকে, তাহলে এটা কী হবে, সরে যাবে।
আবার এই অ্যাপিক্যাল লিগামেন্ট যদি অ্যালার লিগামেন্ট যদি দুর্বল থাকে তাও এটা সরে যাবে। সরে গেলেই হবে কি, এখানে যে স্পাইনাল কর্ড আছে, ধরা গেল এটা স্পাইনাল কর্ড, সেই স্পাইনাল কর্ডে মারাত্মক প্রেশার পড়বে, রোগী কিন্তু খুব সারা মানে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটবে। তাহলে স্পাইনাল কর্ডটাকে, স্পাইনাল কর্ড অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়, সেটাকে ইনশিওর ঠিক রাখার জন্য আমাদের এই লিগামেন্ট টেস্টগুলো করে নিতে হবে। যদি লিগামেন্ট টেস্টগুলো আমরা করে নিয়ে যদি পজিটিভ পাই তাহলে আমরা সামনে ফার্দার মুভমেন্ট করবো না, আর যদি লিগামেন্ট যদি নেগেটিভ পাই তাহলে আমরা এই ঘাড়ের আমরা মোবিলাইজেশন ম্যানিপুলেশন আমরা করতে পারবো। তাহলে আমরা বুঝলাম alar ligament and transverse ligament, alar ligament এবং ট্রান্সভার্স লিগামেন্ট সম্পর্কে আমাদের ধারণা হইলো। এখন এই লিগামেন্টগুলো কোন টেস্ট করলে পজিটিভ নেগেটিভ আসবো সেটা আমরা দেখব। আমরা জানি আমরা তিনটা টেস্ট আমরা করবো, একটা হচ্ছে অ্যাপিক্যাল অ্যালার লিগামেন্ট টেস্ট, একটা হচ্ছে শেয়ার স্ট্রেস টেস্ট, আর হচ্ছে ট্রান্সভার্স লিগামেন্ট স্ট্রেস টেস্ট। এই তিনটা লিগামেন্ট আমরা টেস্ট করব, সেটা আমরা একটা ধারাবাহিকভাবে একটা পর একটা দেখব।
হুম, শুরু করুন।
আমরা এখন দেখব shear stress test. Shear stress টেস্টে আমরা যদি আমাদের অক্সিপুটের যেখানে আমরা গর্ত পাবো, সেই গর্তের মধ্যে আমরা যদি আঙ্গুল দিই তারপর সি টু স্পাইনাস প্রসেস, সেটা কি? C two spinous process, C two spinous process. তাহলে আমরা দেখলাম এটা হচ্ছে আমাদের সি টু স্পাইনাস প্রসেস। এই জায়গায় যদি আমি পুশ করি, খুব খেয়াল করতে হবে, ধরো এটা, এটা যদি আমরা পুশ করি, আমরা এই জায়গাটা পুশ করি, আর এটা যে আমি এখানে যদি আমি কি করি, আমি স্টাবল করে রাখি, আর আমার এই হাত দিয়ে ফোর আর্ম দিয়ে আমার মাথাটা এদিকে ধাক্কা দিব, আর এটা দিয়ে আমি কি করব, আমি ভিতর দিকে এই এই অ্যাক্সিসের স্পাইনের সি টু স্পাইনের মধ্যে ভিতর ধাক্কা দিব, আর এটা দিয়ে এরকম ওইদিকে ধাক্কা দিব। যদি আমি এটা দিয়ে এদিকে পুশ করতেছি, এটা দিয়ে স্টাবল করতেছি এবং অপোজিটে ধাক্কা দিচ্ছি, ফলে যদি আমার লিগামেন্ট যদি দুর্বল থাকে, যদি আমার অ্যালার লিগামেন্ট দুর্বল থাকে, তাহলে কি হবে, এটা আমার মুখটা ঘুরবে, ঘুরলেই আস্তে ঘুরলেই রুগী মাথা ঘুরাবে, চোখ মিস্টিক মাস হবে, অন্ধকার হয়ে আসবে, রুগী মাথা ঘুরে রুগী অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর আমি নিজেও বুঝবো যে ইনস্টেবিলিটি পাবো, আমি ঘাড়ে স্টেবিলিটি পাবো না। এটা দিয়ে আমি বুঝবো যে এই পেশেন্টের কি আছে, অ্যালার লিগামেন্টের প্রবলেম আছে। এক নাম্বার টেস্ট। এবার বসে পড়ো, চিতে এসো। তার জন্য আরেকটা প্রসিডিউর হচ্ছে, আমরা একটা হাত রাখবো আমরা অক্সিপুটে, ঠিক আছে, আর একটা আমরা রাখবো কোথায়, আমরা সি টুতে রাখবো। আমাদের এইটা কই, এই জায়গায় হলো। যখন আমি এরকম আলাদা আলাদা ক্রসলি আমরা হরিজেন্টালি পুশ করব, তখন ওই জায়গায় লুজ ইনস্টেবিলিটি হবে, মনে হবে যে নড়তেছে। আমি এটা এখানে স্টাবল করে যদি আমি সি টুকে যদি এরকম ধাক্কা দিই, খুব কাছাকাছি, হাত কিন্তু খুব কাছাকাছি, দূর হবে না, তাহলে কি হবে, ওইটা মনে হয় নড়তেছে, মনে হয় যে ইনস্টেবল কোনো মুভমেন্ট, মানে একটা আলগা একটা নরম কিছু একটা ঘুরতেছে। সেটা দেখে আমি বুঝবো কি, আমি বুঝবো যে এটা লিগামেন্টটা দুর্বল আছে, লিগামেন্টটা ইনজুর আছে, লিগামেন্টটা স্ট্রং না, লিগামেন্টটা কোনোভাবে দুর্বল হয়েছে বা কোনো আঘাতের কারণে লিগামেন্টটা ছিঁড়ে গেছে বা ইনজুর অবস্থায় আছে। তাহলে আমরা দেখলাম এটা অ্যালার লিগামেন্ট টেস্ট দেখলাম, তাই তো, এইরকমভাবে। আরেকটা দেখবো আমরা ট্রান্সভার্স লিগামেন্ট স্ট্রেস টেস্ট। এইটা আমরা কি করব, আমরা এটা ধরে আমরা এরকম করে উঠাবো, অক্সিপুট বরাবর। যদি এরকম অবস্থা যদি হয়, তাহলে যদি ট্রান্সভার্স লিগামেন্ট যদি তোমার কি হয় ছিঁড়ে থাকে, তাহলে ঘাড়টা আস্তে আস্তে দুর্বল আমি বুঝতে পারবো। অর্থাৎ ওই যে আমরা একটু আগে দেখাইছিলাম যে পাইপ দিয়ে, সেই পাইপটা ছেঁড়া কেন উপর দিকে উঠে আসবে, রুগী মাথা ঘুরাবে, চোখ অন্ধকার হয়ে আসবে, রুগীর অবস্থা খারাপ হয়ে যাবে। এই তিনটা টেস্ট আমাদের ফরজ প্রত্যেকটা ফিজিওথেরাপিস্টের। এই যে ম্যানু মোবিলাইজেশন করার সময় ঘাড়ের অ্যাটলিস্ট এই কয়টা টেস্ট খুব গুরুত্বের সাথে করে নিতে হবে, তা না হলে যে কোনো মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। Be careful. VVI থেকে তো করতে, ভিভিআই টেস্ট তো করতেই হবে, পাশাপাশি এটা করে নিতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা সেলুনে গিয়ে বা বিভিন্ন জায়গায় মাসাজ করান আর এগুলি কাজগুলো করান, বি কেয়ারফুল, দুর্ঘটনা কিন্তু হতেই পারে, কারণ সবসময় আপনি বুঝবেন না। আপনি বিভিন্ন জার্নি করছেন, কখন যে আপনার ইনজুর হয়ে আছে হয়তো আপনি টেরও পান নাই, বা কোনোভাবে এটা দুর্বলতা থাকতে পারে, বাত হয়েছে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা কোনোভাবে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এই জাতীয় রোগগুলিতে কি হয়, এই লিগামেন্টগুলো দুর্বল থাকে, যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।